নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। জানি চারিদিকের পরিবেশ পরিস্থিতি তো ভালো নেই, তাই সকলের মন মেজাজও ভালো নেই, তবুও জিজ্ঞাসা করছি, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যাই হোক, আজ হলো গণেশ চতুর্থী। এই আজকে তো খুব বৃষ্টি হচ্ছে হায়দ্রাবাদে, তাই দূরে কোথাও গেলাম না, ঘরের সামনের ঠাকুরটাই একটুখানি সন্ধ্যাবেলায় দেখতে আসলাম। আপনাদের সকলকেও জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজ সকাল সকাল একটুখানি তাড়াতাড়ি রান্না করে নিই। এই একটু সাদামাটা কিছু রান্না করব। তো এই ফ্রিজের মধ্যে কলমি শাক ছিল কটা, তাই ভাবলাম সেই কলমি শাক যখন আছেই একটুখানি মুগ ডাল দিয়ে কলমি শাকটা বসিয়ে দিই। ডালটা একটু হালকা করে লাল লাল করে আগে ভাজা করে নিই, তারপর শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আগে যখন ছোটোবেলায় এই কলমি শাক ঘরে আনা হতো, আমি খালি মাকে বলতাম, মা ওই ডাল দিয়েই তুমি কলমি শাকটা করো। কি জানি ছোটো থেকেই আমার এই ডাল দিয়ে শাক খেতে খুব ভালো লাগে। তো এখনও আমি ঘরেও প্রায় ওই একটুখানি শাক আনলে পরে এই মুগ ডাল দিয়ে একটুখানি শাকটা বেশ শুকনো শুকনো করে করি, খেতেও লাগে খুব সুন্দর। তো যাই হোক, তাড়াতাড়ি একটুখানি রান্না করে নিই, কারণ ভোরবেলায় আবার আমাদের ফ্লাইট আছে, যাচ্ছে এক জায়গায় ঘুরতে। কয়েকদিনের ছুটি আছে, তাই ঠিক করা হলো একটুখানি দু তিন দিনের জন্য কাছে পিঠে কোথাও একটু ঘুরে আসি। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। তো দেওয়া হয়ে গেছে শাক, এবার একটু নুন হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ করে নিই। সেদ্ধ হয়ে গেলে ব্যাস, তারপরে ফোড়ন দিয়ে দেবো। এই যে হয়ে গেছে মোটামুটি। এবার একটুখানি কড়াইয়ে সর্ষের তেল দিই, দিয়ে একটুখানি শুকনো লঙ্কা রসুন এইসব দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে ব্যাস হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই তেলের মধ্যে যখন রসুনটা দেওয়া হয়, তার যে একটা সুন্দর গন্ধ আসে না, এত যে ভালো লাগে। তো যেটা বলছিলাম আর কি, কয়েকদিনে স্কুলে ছুটি পড়েছে তো মামপুর, তাই ঠিক করলাম সেই যখন ঘরে বসে আছি কিছুদিনের জন্য একটুখানি ঘুরে আসি। ওই ছয় সাত দিনের ট্যুর, কাছে পিঠে কোথাও, কিন্তু যাচ্ছি খুব সুন্দরই একটা জায়গা, সেখানে আমাদের এক বন্ধুও থাকে। তো যাই হোক, কথা হলো সে দূরে কোথাও তো যাওয়া হবে না এই কিছুদিনের জন্য, তো ওইখান থেকেই একটুখানি ঘুরে আসি। তো যাই হোক, ডালটাও হয়ে গেছে। আর এই যে এই দেখুন, এটা ওই আলু বোখরা, তাই নয় কি? খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না আমার, কিন্তু দেখতে কিন্তু চমৎকার, রঙটাও যেরকম সুন্দর, বেশ রসালো হয় ফলটা। যাই হোক, একটুখানি কেটে দিই, মাম্পু একটুখানি খাক, আর ঘরে রেখে গেলে হয়তো নষ্টও হয়ে যাবে, তো বেশি দিন ফ্রিজেও তো রাখা উচিত না। যাই হোক, কেটে নিই, কেটে খেয়ে নিই, যেরকমই লাগুক, ফল তো শরীরের পক্ষে উপকারী হয়। ভিতরে বেশ বড় একটা দানা মতন থাকে আর খুব রসালো মতন হয়। এই যে এই দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর, তাই নয়? দাঁড়ান একটুখানি খেয়ে দেখি।
হুম, বেশ ভালো, বেশ একটু খুব একটা মিষ্টি নয়। যাই হোক, এই যে আমাদের লাগেজ টাগেজও তো একদম রেডি, ভোরবেলায় ফ্লাইট আছে। খুব বেশি দিনের ট্যুর নয়, তাই এই একটা লাগেজেই হয়ে গেছে মোটামুটি। তো চলুন দেখা হচ্ছে সেখানে। এই যে দেখুন চলে এসেছি। চিনতে পারছেন কি কোন জায়গা হতে পারে? অনেকেই আপনারা হয়তো চিনতে পারেন, কিন্তু আমি এখানে প্রথমবার আসলাম। মাঝে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, তো একেবারে তাদের বাড়িতে এসে পরের দিন ভোরবেলায় আমরা বেরিয়েছি। তো বেরিয়েছি যখন সেখানেই দেখুন রাস্তাঘাট কত সুন্দর, একদম ভোরে বেরোনো হয়েছে তো, তো ভাবলাম সেইটাই আপনাদের সাথে দেখানো হোক। আমরা এসেছি নর্থ বেঙ্গল। তো এই যে দেখুন যাচ্ছি, আমি কিন্তু জায়গার নাম খুব একটা বেশি ভালো করে বলতে পারবো না, তো যাই হোক জায়গাটা তো সুন্দরই লাগছে, রাস্তাঘাট তো পরিবেশ দেখতে থাকুন, ভালোই লাগবে। সকালবেলায় সবাই মর্নিং ওয়াক করছে, কেউ সাইকেল নিয়ে বেরিয়েছে রাইডিংয়ে, ভালোই লাগছে বেশ দেখতে। আর আমরা এই টুকটুক করে চলেছি। ইচ্ছা আছে অনেকটা দূর পর্যন্ত যাওয়ার, দেখি কতটা যেতে পারি আর কি। তো দেখতে থাকুন। এখান থেকে নাকি সামনের রং টংটা খুব একটা বেশি দূরে নয়, তাই ইচ্ছা আছে দেখি যদি যেতে পারি। আর সামনেই আছে মিলিটারি ক্যাম্প, ওই জন্যই এখানে সামনে মিলিটারিরা হাঁটছে। আর এই সকালবেলায় আমরা বেরিয়েছি প্রায় ওই পাঁচটার দিকে। তো এই দুপাশে জঙ্গল, মাঝখানে রাস্তা, পাহাড়ের উপর থেকে বেশ ভালোই লাগছে। আর এই যে সামনে যে রেল লাইনটা দেখছেন, এটা দিয়ে টয় ট্রেন যায়। তো দেখি আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। আর ওই যে দেখুন সামনে দুটো সাইকেলে যাচ্ছে দুজন, ওনারা ওই যে সকালবেলায় মর্নিং ওয়াকে বেরিয়েছে সাইকেল নিয়ে, সাইকেল রাইডিং। কত পরিমাণে যে হাওয়া বইছে, দাঁড়ান একটুখানি আওয়াজটা আপনাদেরকে শোনাই। আমি তো এখানে প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগছে। এমনিতেও দেখবেন জল, পাহাড়, জঙ্গল এইসব জায়গাগুলোতে গেলে পরে এমনিই মন ভালো হয়ে যায়। এই যে দেখুন দুপাশে জঙ্গল, আর ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো চলুন বেশি কথা বলবো না, তাহলে কিন্তু এই সুন্দর দৃশ্যগুলো এর একটা মজাই আলাদা, তো সেগুলো দেখতে থাকুন। এমনিতে অনেক দিন ধরেই তারা বলছিল যে একবার আসো আমাদের এখান থেকে ঘুরে যাও, সেইভাবে তো সময় করা হয় না, ভাবছিলাম যাবো যাবো, তো হঠাৎ করেই একদম প্ল্যানটা হয়ে গেল। সেই যখন ছুটি আছে পাঁচ ছ দিনের জন্য একটুখানি ঘুরে আসাই যাক, মন্দ কি। তো বেশ ভালোই লাগছে। তো দেখি কত দূর পর্যন্ত যেতে পারি, বেশি দিন তো থাকছি না, তো ওই তিন চার দিনের জন্য। তো যাই হোক, যতটা যাবো যতটা ঘুরবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন এই সাইড থেকে রাস্তাগুলো দেখতে খুব ভালো লাগছে, আর এখান থেকে যখন ওই টয় ট্রেনটা যায় দারুণ লাগে। দেখি যদি পারি তাহলে টয় ট্রেন চড়বো, আর না হলে আবার যখন আসবো তখন।
ওই যে দেখুন দূরে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে। ভালো তো লাগছে, কিন্তু যখন এই যে বাঁকগুলো ঘুরছি, যে সাইডের দিকে তাকালে ভয়ও লাগছে। বৃষ্টির সময় এগুলো খুব রিস্ক হয়, তাই নয় কি? একদম সামনে পুরো সাইডে খাদ, যদি বাই চান্স এদিক থেকে ওদিক হয় তো একদম নিচে। যাই হোক, আমরা ওই আস্তে আস্তেই চলছি। এদিকে রাস্তারও দেখছি কাজ হচ্ছে, এই যে সাইডগুলো এইভাবে বাঁধিয়ে দেওয়া হচ্ছে। এতটা সরু রাস্তা, দুই দিক থেকে গাড়ি আসে বৃষ্টির সময়, মনে হচ্ছে একটুখানি চওড়া করছে রাস্তাগুলো। ওই যে বাঁদিকে নিচের দিকে আবার দেখছি টয় ট্রেনের জন্য রেলটা করে দিয়েছে। বাবা, ওই কর্নার থেকে যখন ট্রেনটা যাবে ভয় লাগবে না? আমার দ্বারা তো সম্ভবই নয় ওই রকমভাবে ট্রেনে যাওয়া। বাবারে বাবা, এমনিতেই আমার উঁচুতে বিশাল ভয়, একটুখানি হাইট উঠলে পরেই আমার ভয়ে একদম গা হাত পা কাঁপতে থাকে। ছোটোবেলায় যখন সবাই ওই যে মেলা টেলায় যেতাম, আমি কোনো দিন আজও পর্যন্ত ওইসব নাগরদোলা টোলা কোনো কিছুতে উঠিনি। আমার একটু উঁচুতে উঠলে পরেই একদম মাথা টাথা ঘুরে সে এক বিশাল ব্যাপার হয়ে যায়। বাবারে বাবা, সামান্য এই পাহাড় দিয়ে যাচ্ছি, তাই ওই কর্নার থেকে যদি নিচে তাকাই আমার মাথা ঘুরে আসবে। যাই হোক, দেখতে কিন্তু ভালোই লাগছে এই যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই নর্থ বেঙ্গল ঘুরেছেন, কিন্তু আমার জন্য এটা প্রথমবার, তো ভালোই লাগছে। যদি এখান দিয়ে ট্রেনটা এখন যেত দেখতে কিন্তু আরও ভালো লাগতো। হায়দ্রাবাদও তো পাহাড়ি এলাকা, আর হায়দ্রাবাদেও এরকম ধরনের পাহাড়ি জায়গাগুলো প্রচুর রয়েছে। ওইটা হয়তো সিটি থেকে একটু দূরে, কিন্তু খুব সুন্দর। তো সেগুলোতে যাওয়ার এবারে খুব ইচ্ছা আছে ছুটির সময়, তো সেইগুলো ঘুরবো জায়গাগুলো আর আপনাদের সাথেও শেয়ার করব। এমনিতে তো হায়দ্রাবাদ আপনাদেরকে বলেইছি যেরকম ঘোরার জায়গা রয়েছে আর সেরকম সুন্দর একটা শহর। যাই হোক, এখানে এসেছি প্রথমবার, বেশ ভালো লাগছে পাহাড়ি জায়গা। তবে দেখি কত দূর কী কভার করতে পারি, যতটা ঘুরবো যতটা থাকবো আপনাদের সাথে সবটাই তা শেয়ার করে উঠবো। ব্যাস, আমরা মোটামুটি রং টং চলে এসেছি। এই যে দোকানগুলো সাইডে ছোট্ট ছোট্ট করে করা আছে, আর ওই যে লেখা আছে এখান থেকে কার্শিয়াং পঁয়ত্রিশ কিলোমিটার আর দার্জিলিং পঁয়ষট্টি কিলোমিটার। তো ওইসব জায়গাগুলোতে এবারে কোথাও যাব না, এই যে একটুখানি গাড়িতে করে টুকটুক করে যেইটুখানি জায়গায় দুই তিন দিনে ঘুরতে পারি, মোটামুটি যেইটুখানি ঘুরবো আপনাদের সাথে শেয়ার করব। এইসব জায়গাগুলো মনে হয় বৃষ্টির সময় আরও সুন্দর লাগে, চারিদিকটা আরও সবুজ হয়ে ওঠে বৃষ্টির জলে। তবে রাস্তাগুলো হয়তো একটু রিস্ক হয়ে যায়, তবে দেখতেও কিন্তু ভালো লাগে, তাই নয়?
এই যে রাস্তার সাইডে পাহাড়ের উপরে ছোট্ট ছোট্ট করে ঘর করে মানুষজনেরা, কত রকমের মানুষজন এই পৃথিবীতে রয়েছে, কত রকমভাবে তারা বসবাস করে, এক একজন মানুষের এক এক রকম জীবনযাপনের কায়দা, তাই নয় কি? ভাবলেও অবাক লাগে, তাই নয়? একদম ভোরের আলো পড়েছে একদম পাহাড়ের উপরে। আর ওই যে দূরে পাহাড়গুলোও দেখছি একদম গাছে গাছে ভর্তি। ওরে বাবা, এই বাড়িটা দেখুন, বাবারে বাবা, একদম কর্নারে থাকবে কি করে ওখানে ওরা। এই যে পাহাড়ের কর্নার দিয়ে এইসব দোকানগুলো, ওই ছোটো ছোটো বাড়িগুলো করা, কত সুন্দর করে এনারা থাকে, তাই নয়? কিন্তু ভয়েরও ব্যাপার থাকে। যাই হোক, যাচ্ছি তো ওই রং টং পর্যন্ত, বা দেখি তারপরে আর কত দূর যেতে পারি। তো আজকে পুরোটা তো দেখাতে পারছি না, সেকেন্ড পার্টে আপনাদেরকে পুরোটা দেখাবো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে এবং সেকেন্ড পার্টও খুব তাড়াতাড়ি আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজ খাওয়ার ঘোরও ফলো করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই খাও আর ঘোরো চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।